হ্যাঁ মা কিছু কি হইছে এরা তুমি কি বানাইছো ডাইল বানাইছি ও ডাল আমি তো ভাবছি ডেনার জল মা তুই আমারে কেরে বিয়া দিলা মা আমি আমার সব কাজ ছেড়ে লইছি রাত 11টা বাজে আর আমার প্রচন্ড ঘুম হইতাছে তো আপনার কি কিছু লাগবে হ্যাঁ বৌমা এদিকে আয় আমার পাড়া একটু টিপ্পা দাও তো কিন্তু মা

আরে এই যে বৌমা ওই যাইটা যাও পাউডার দা পাও বিয়ের আগে আমি কত টিপি ছড়া ফিরে করতাম নিজে চাই মনে যায় তাই করতাম আর এখন ওই কিগো তোমার একটা কথা কইতাম কি দাকো দেখো তোমার মা বলবো প্রচন্ড শুরু করছে আমি কিন্তু আর নিতে পারতেছি

এই যে মহোদয় আপনার মা কিন্তু যার দেখ কালাইতেছে বুড়িরে কোয়ের লিমিটে থাকতো আমার যা খুশি তা কয় আমার মা সম্পর্কে

হ্যাঁ বৌমা আইতে কোনো প্রবলেম হয়েছে না তো একদমই না আচ্ছা এনো কি চাহটা খাবো হ্যাঁ হ্যাঁ কি লোক বৌমা আমার দেখ বাড়ি কথা কেমন গাইতাছে। গলা গলাটা একটু শুকায় ওটা ঠিক হই হ্যাঁ তো যান আমার লিগে এক কাপ বানান